এমন এক মন্দির যেখানে সময় থমকে দাঁড়ায়। মন্দিরের সামনে দাঁড়ালে মনে হয় চলে গেছি বহু পুরনো অতীতে।
বাংলার 1307 সালে প্রতিষ্ঠিত রাধা গোবিন্দজিউর এই মন্দির এবং ভগবান জগন্নাথ দেব, রাধা গোবিন্দ আর মাতা সুভদ্রা আর বলরামজি।
জগন্নাথ আর রাধা গোবিন্দ। না, ওনারা এখানে, ওনাদেরকে এখানে নিয়ে আসা হয়নি, মানে উনি একাই এখানে ওখান থেকে এসেছিলেন আর কি। ওনার গল্প হচ্ছে উনি একাই নাকি এখান থেকে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা,
সেই জন্মসূত্রে বা বাক্সর মধ্যে নাকি উনি ভরা ছিলেন, তারপরে উনি।
মন্দিরের ভেতরে প্রবেশ করলে মনে হবে বর্তমান অবস্থা থেকে প্রায় 150 থেকে 200 বছর পূর্বে অতীতে চলে গেছেন। এমনটাই আশ্চর্যজনক এই মন্দির। প্রায় ব্রিটিশ আমলে তৈরি এই রাধা গোবিন্দজিউ এবং জগন্নাথজিউ মন্দির।
এখানকার যে বিগ্রহ এসেছে জগন্নাথ দেবের একদম পুরীর থেকে এসেছে।
হ্যাঁ, পুরীর থেকে একদম 56 ভোগ বাড়ে, সেটা হয়।
ঠাকুমা, আপনার বাবার ঠাকুমা? হ্যাঁ ঠাকুমা। আচ্ছা আচ্ছা পরিষ্কার করে রাখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুনিমণি দাসী আপনার বাবার ঠাকুমা হন, উনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন। একটি প্রাচীন কিন্তু মন্দিরের সামনে Kolkata র বুকে দেখতে পাচ্ছেন প্রবেশের পথেই কিন্তু শ্রী শ্রী জগন্নাথ জিউ এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির এবং মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা আবারও কিন্তু একবার চলে এসেছি পুরনো Kolkata র বিভিন্ন রকম কিন্তু ইতিহাস খোঁজার উদ্দেশ্যে। বাংলার 1307 সালে প্রতিষ্ঠিত রাধা গোবিন্দজিউর এই মন্দির এবং জগন্নাথজিউর মন্দিরের ঠিক সামনে দেখতেই পাচ্ছেন যে সামনে যে মন্দিরটি আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে Kolkata র বুকে আর এক প্রাচীন মন্দির, যেটা কিন্তু রাধা গোবিন্দজিউ এবং জগন্নাথজিউর মন্দির। মন্দিরটি কিন্তু আজ কিন্তু প্রায় অনেকটা কিন্তু জরা জীর্ণে পরিণত হয়েছে। আর্কিটেকচার সেটাকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে ব্রিটিশ আমলের কিন্তু এই মন্দিরটি কিন্তু তৈরি হয়েছিল, কারণ কি এর যে আর্কিটেকচারটা কিন্তু ব্রিটিশ টেক্সটাইলে কিন্তু তৈরি এই মন্দিরের পরিকাঠামো এবং একটি ঝোল বারান্দাও কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং এর ইতিহাস কি এবং কিভাবে আসতে হবে সবই কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে।
প্রায় 150 থেকে 200 বছরের প্রাচীন এই শ্রী শ্রী জগন্নাথ জিউ ও শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউর এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন প্রায় 1307 সালে পরম ভগবত বৈদ্যনাথ দের সহধর্মিণী পরম ভক্তিমতী শ্রীমতী চুনিমণি দেবী। সামনে থেকে 150 থেকে 200 বছরের প্রাচীন এই মন্দির দেখলে মনে হবে কোনো ব্রিটিশ আমলে আমরা পৌঁছে গেছি, কারণ এই মন্দিরের যে স্ট্রাকচার এবং এর যে কারুকার্য তা অনেকটাই কিন্তু ব্রিটিশ আমলের বাড়ির যে স্ট্রাকচারগুলো আমরা দেখতে পাই ঠিক সেরকমই কিন্তু মনে হয়। মন্দিরের সামনে এসে দাঁড়ালে যেন মনে হবে আমরা বহু বছর পেছনে চলে গেছি, সময় যেন থমকে গেছে।
তো দেখুন, এই মন্দিরের কিন্তু একটি কিন্তু ঝুল বারান্দাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বহু প্রাচীন হওয়া এবং রক্ষণাবেক্ষণের অভাবে দেখুন মন্দিরটি কিন্তু অনেকটাই কিছু বট অশ্বত্থ গাছে কিন্তু প্রায় ঘিরে ফেলেছে এই প্রাচীন মন্দিরগুলিকে।
মন্দিরের প্রবেশের এটি হলো মূল প্রবেশদ্বার। মন্দিরে প্রবেশ করেই অনুভব হবে এক কোনো রাজকীয় মন্দিরে আমরা প্রবেশ করেছি।
চেষ্টা করেছি।
আমার চুনমুনি যাচ্ছি। হ্যাঁ, আমার বাবা ঠাকুমা, ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা মই পরিষ্কার করে গেল।
আপনার বাবার ঠাকুমা? আচ্ছা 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 আচ্ছা, চুনিমণি দাসী আপনার বাবার ঠাকুমা হন, উনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ ঠাকুমা।
মন্দিরের অভ্যন্তরীণ প্রবেশ করেই স্তম্ভিত হয়ে যেতে হয় এর আর্কিটেকচার এবং কারুকার্য দেখে। মন্দিরের একেবারে উপরিভাগে দেখতে পেয়ে যাবেন সংস্কৃত শ্লোকে ভগবান শ্রীবিষ্ণুর বেশ কিছু মন্ত্র উচ্চারিত এবং খোদাই করা রয়েছে। মন্দিরে যখন প্রবেশ করেছিলাম তখন সন্ধ্যা হয়ে গেছিল। আলো আঁধারির মধ্যে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছিল মন্দিরের একেবারে অভ্যন্তরীণ। সেই যুগের যে প্রেক্ষাপট ঠিক যেন মনে হচ্ছিল সময়কে ফেলে যেন অতীতে চলে গেছিলাম। সে যুগে তৈরি শ্বেতপাথরের মোটা মোটা থাম এবং মন্দিরের কারুকার্য দেখে এক অদ্ভুত মায়াময় জগতের সৃষ্টি হয়েছিল। দেখে আপনারা ধরতেই পারবেন না যে বর্তমান Kolkata য় এইরকমও এক থাকতে পারে। সময় থাকলে একদিন এসে এই মন্দিরে এসে দর্শন করে যেতেই পারেন রাধামাধব তথা জগন্নাথ দেবের বিগ্রহ।
প্রথমে প্রবেশ করে দেখতে পেয়ে যাবেন তিনটি করে থাম দিয়ে প্রবেশ পথটি এবং উপরিভাগে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফুলকারির নকশা করা রয়েছে। এবং এই যে টেক্সটাইলগুলো সব দেখতে পেয়ে যাবেন অনেকটা কিন্তু ব্রিটিশ আমলের যেরকম বাড়িগুলি সেই রকমই কিন্তু কারুকার্য ধরা পড়বে। লম্বা এবং চওড়া কয়েক ধাপ সিঁড়ি পেরিয়েই পাথরের মেজাইকের উপর দিয়ে কিন্তু দেখতে পাওয়া যাবে ভগবান রাধা বিষ্ণু এবং অন্যদিকে ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ এবং অপরূপ কারুকার্য চোখে পড়বে মন্দিরের উপরিভাগের দেওয়ালের উপরে বেশ কিছু ফুলকারির নকশা করা, যা প্লাস্টার অফ প্যারিসের উপরে করা হয়েছে বলে মনে করা হয়। মন্দিরের প্রথম কক্ষেই দেখতে পেয়ে যাবেন রাধা কৃষ্ণের খুব সুন্দর যুগল বিগ্রহ। এখানে দেখতে পেয়ে যাবেন ভগবান শ্রীবিষ্ণু অনেকটা শ্যাম অর্থাৎ নীলবর্ণের এবং পাশে ভগবান রাধিকা বাসন্তী গাত্রবর্ণ। পাশের কক্ষেই দেখতে পেয়ে যাবেন ভগবান জগন্নাথ দেবের অপূর্ব সুন্দর বিগ্রহ, যা একমাত্র Kolkata র এই মন্দিরেই আপনারা দেখতে পেয়ে যাবেন, যেখানে বলরাম এবং মাতা সুভদ্রা পূজিত হন না, কেবলমাত্র জগৎপিতা জগন্নাথ দেবেরই পূজিত হয়ে থাকে। এমনটি স্বপ্নাদেশে পাওয়া এবং সেই রকমই কিন্তু পূজা হয়ে থাকে Kolkata র একমাত্র এই মন্দিরে। জগন্নাথ দেবের বিগ্রহের পাশেই রয়েছে ওনার সিংহাসন এবং পাশেই দেখতে পেয়ে যাবেন রাধা মাধবের যুগল বিগ্রহ। হাতে কোনোদিন সময় থাকলে এবং ইচ্ছে হলে এই 150 থেকে 200 বছরের প্রাচীন শ্রী শ্রী জগন্নাথ জিউ এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর এই মন্দির থেকে আপনারা ঘুরে আসতেই পারেন। সকাল প্রায় 7টা থেকে 12টা পর্যন্ত এবং বিকাল 5টার থেকে 7:30 8টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। ইচ্ছে করলে এই সময়ের মধ্যে আপনারা ভগবানের দর্শন এবং ইচ্ছে করলে পূজাও দিতে পারেন।
অসম্ভব সুন্দর কিন্তু আমরা রাধা গোবিন্দ জিউ এবং জগন্নাথ জিউ মন্দিরের ঠিক সামনে কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদিকে কিন্তু আমরা দর্শন করতে পারছি রাধা গোবিন্দ অপূর্ব সুন্দর কিন্তু বিগ্রহ এবং তার পাশেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব, দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের কিন্তু বিগ্রহ। কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে জগন্নাথ দেবের কিন্তু সিঙ্গেল কিন্তু পূজা হয়, সঙ্গে কিন্তু বলরাম দেব এবং মাতা সুভদ্রার কিন্তু পূজা হয় না।
মন্দিরের ইতিহাস জানতে গিয়ে জানতে পারলাম এই মন্দিরে এখনো পর্যন্ত মোট 15 জন শরিক রয়েছেন। প্রতি বছরই এক একজনের ভার পড়ে পূজার। এবং এই মন্দির সম্বন্ধে যা জানতে পারলাম সেগুলিকে স্টেপ বাই স্টেপ আমরা শুনে নেব।
মন্দিরের মানে আনুমানিক মানে কত বছরের মন্দির?
ওরা তো কেউ বলে 150 বছর, কেউ মানে অ্যাকচুয়ালি আসল তো কেউ বুঝতে পারে না সে তখন সেই চুনিমণি দাসী কবে কি করে গেছিলো, এ হয়ে গেছিলো, সেটা নিয়ে এখন আর কোনো মোটামুটি সবাই ওই 1.5 বছর, এই 150 বছর, কেউ বলে 100 বছর, এরকম করে মানে ইয়ে হয়েছে।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মতবিরোধ একটা আছে। আচ্ছা
আর আসল জিনিসটা আপনাকে বলতে পারবো না কত বছর।
আচ্ছা, কারণ তখন যেহেতু সেই রকম ডকুমেন্টস থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম এটাই হচ্ছে
আচ্ছা, এই মন্দিরে মানে পূজিত হন ভগবান জগন্নাথ দেব, রাধা গোবিন্দ আর মাতা সুভদ্রা আর বলরাম।
জগন্নাথ আর রাধা গোবিন্দ। না, ওনারা এখানে, ওনাদেরকে এখানে নিয়ে আসা হয়নি, মানে উনি একাই এখানে ওখান থেকে এসেছিলেন আর কি। ওনার গল্প হচ্ছে উনি একাই নাকি এখান থেকে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা
সেই জন্মসূত্রে বাক্সর মধ্যে নাকি উনি ভরা ছিলেন। তারপরে কে উনি স্বপ্ন দিয়েছিলেন চুনিমণি দাসীকে যে আমি এরকম এখানে কষ্ট পাচ্ছি আর কি, ওনাকে তারপর বার করে সবাই ওই চুনিমণি দাসী আর কি, হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা করে।
আচ্ছা আচ্ছা, যখন আচ্ছা পুরী থেকে আর কি। আচ্ছা, আনুমানিক মানে কত বছরের মন্দির?
এই হচ্ছে ওনার।
150 বছর, 150 বছর, হ্যাঁ হ্যাঁ।
150 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, আর এখানে মানে পূজিত হন কোন বিগ্রহ?
এটা অ্যাকচুয়াল হচ্ছে এই যার যে মানে প্রতিষ্ঠিত করেছিল আর ইয়ে উনি দাস ছিল, তো উনি হলো বিদেশে মেম ছিলেন একজন ডাক্তার।
আচ্ছা আচ্ছা
ওনার ছেলেপুলের জন্য উনি এই ঠাকুর বাড়িটা প্রতিষ্ঠা করেছিল তখন।
আচ্ছা
তারপরে জগন্নাথ হচ্ছে আমাদের পুরীর থেকে আসা, পুরী কাঠের, মানে পুরীর জগন্নাথ যে কাঠের তৈরি ওই কাঠেরই আমাদের ওই জগন্নাথ রথও তাই সবই।
আচ্ছা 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 আচ্ছা। এখানকার যে বিগ্রহ এসেছে জগন্নাথ দেবের একদম পুরীর থেকে এসেছে।
হ্যাঁ, পুরীর থেকে একদম পুরীর সব কিছু, পুরীর যেরকম জগন্নাথের আকৃতি সেই রকম আমাদের এখানে বামুন বেশ হয়, তারপরে রথেতে হচ্ছে কি ওই 56 ভোগ বলে সেটা হয়, সব রকম।
এখানে মানে
কেউ রথে করে, কেউ আমাদের রাস আছে রাসে করে, এরকম রাস পূর্ণিমা হয় তো ওটাতে করে, পঞ্চম দোল হয়, সবই হয়, জন্মাষ্টমী, রাধা অষ্টমী সবই হয় প্রতিটা।
আচ্ছা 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 আচ্ছা, সমস্ত কোনোই হয়। ও হ্যাঁ, সবই হয় আর কি। আচ্ছা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রায় 150 বছরের প্রাচীন যে মন্দির, চুরিমণি দাসীর কর্তৃক এই মন্দিরটি প্রতিস্থাপিত হয়েছিল আজ থেকে প্রায় 150 বছর আগে।
হ্যাঁ, চাঁচর পোড়া।
এবং এই মন্দিরের যে ইতিহাস সেটাই কিন্তু আজকে জানিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি তাহলে অবশ্যই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও এবং মন্দির সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।
এই মন্দিরে যদি আপনারা আসতে চান তো কিভাবে আসবেন চলুন সেইটা একটুখানি আমরা জেনে নেব।
college street যে কোনো বাসে করে আপনারা চলে আসতে পারেন, অথবা নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সেন্ট্রাল।
আপনারা দেখতেই পাচ্ছেন যে bowbazar বড় শিব মন্দির সামনেই দেখতে পাচ্ছেন।
এই bowbazar বড় শিব মন্দির ঠিক পাশের যে গলিটা প্রবেশ করেছে, এই গলিতেই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে, গোবিন্দ সেন লেন। এবং গলিতে ঢোকার মুখে দেখতে পেয়ে যাবেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার একটি খুব সুন্দর বিগ্রহ এবং ছোট মন্দির। এর ঠিক সামনে দিয়ে ঠিক 2 মিনিট হাঁটা পথেই কিন্তু আপনারা এই সংকীর্ণ গলিপথে প্রবেশ করলেই মন্দিরটি আপনাদের চোখে পড়বে।